আমরা আগের ক্লাসে পড়েছিলাম দীর্ঘসন্ধি, সেখানে কি দেখেছিলাম? অ কিংবা আয়ের সঙ্গে যদি অ কিংবা আ যোগ হয় তাহলে উভয়ে মিলে আকার হয়, এটা দেখেছিলাম। আরেকটা দেখেছিলাম হ্রস্বই কিংবা দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্বই কিংবা দীর্ঘই যোগ হলে উভয়ে মিলে দীর্ঘইকার হয়। আর হ্রস্ব বা দীর্ঘ এর সঙ্গে হ্রস্ব বা দীর্ঘ যুক্ত হলে উভয়ে মিলে দীর্ঘকার দীর্ঘকার হয়। যেহেতু বাংলা ভাষায় দীর্ঘ রিয়ের ব্যবহার নেই, তাই আমরা রিকারের সঙ্গে রিকারের যোগ করে দীর্ঘ রিকার হয় এরকম এটা আমরা করিনি। এটা সংস্কৃত যখন তোমরা পড়বে তখন তোমরা পাবে এটা রিকারের সঙ্গে যদি রিকার যোগ হয় তাহলে উভয়ে মিলে দীর্ঘ রিকার হয়, কিন্তু এটা আমাদের বাংলায় এর কোনো প্রয়োজন নেই। এটা আমরা দীর্ঘ সন্ধি করার সময় পড়েছিলাম। এরপর আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে গুণসন্ধি। গুণসন্ধি বিষয়টা কি না, যখন হ্রস্বইকার বা দীর্ঘইকার একারে পরিণত হয়, হ্রস্বউকার বা দীর্ঘউকার ওকারে পরিণত হয় এবং রিকার অর অরে পরিণত হয়, তাকে বলা হয় গুণ। তো যে সন্ধিতে এই গুণ ঘটে তাদেরকে আমরা বলি গুণসন্ধি। তোমাদের দীর্ঘসন্ধি, গুণসন্ধি, বৃদ্ধিসন্ধি এই নামগুলো মুখস্থ রাখার কোনো দরকার নেই, কারণ এগুলো তোমাদের সিলেবাসের বাইরে। নামগুলো তোমাদের কখনোই পরীক্ষায় আসবে না, কিন্তু তবুও তোমরা যদি জেনে রাখতে পারো তাহলে তাতে সুবিধা আছে। তো সেই জন্যে নামগুলো তোমাদের কাছে করছি। আর এই নাম ধরে ধরে সন্ধির এক একটা করে শ্রেণী বিভাগ আমরা করে নিচ্ছি। বলেছিলাম মোট আট প্রকারের সন্ধি আছে, স্বরসন্ধি আট প্রকারে। তো প্রথম ভাগটা করেছিলাম দীর্ঘসন্ধি, দ্বিতীয় ভাগটা হচ্ছে গুণসন্ধি। এখানে কি ঘটনা ঘটে? যদি কোনো শব্দের শেষ বর্ণটা অকার হয় কিংবা আকার হয়, যদি কোনো শব্দের শেষ বর্ণটা অকার হয় বা আকার হয়, আর যদি পরের বর্ণটা হ্রস্বইকার হয় বা দীর্ঘইকার হয়, তাহলে উভয়ে মিলে একার হয়। তাহলে কোনো শব্দের শেষ বর্ণটা যদি অ হয় আর পরের শব্দের প্রথম বর্ণটা যদি ই হয়, তাহলে উভয়ে মিলে এ হবে, একার হবে। এই একারটা পূর্ব বর্ণের সঙ্গে যুক্ত হবে। কোনো শব্দ যদি আ দিয়ে শেষ হয়, আকার দিয়ে শেষ হয়, রমা, উমা, মালা, এরকম আকার দিয়ে যদি শেষ হয় এবং পরের শব্দটা যদি হ্রস্বইকার দিয়ে শেষ হয়, তাহলে উভয়ে মিলে হবে একার। ঠিক একই রকমভাবে কোনো শব্দ যদি অকার দিয়ে শেষ হয় আর ঠিক তার পরের শব্দটাই যদি দীর্ঘইকার দিয়ে শুরু হয়, তাহলে সন্ধি হবে এবং সন্ধি হয়ে এটা হয়ে যাবে একার। একই রকমভাবে এটা হয়ে যাবে একার। তাহলে আমরা বলতে পারি অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার যদি যুক্ত হয় তাহলে উভয়ে মিলে একার হয়ে যায়। এটা চার রকম ক্ষেত্রে ঘটতে পারে, চার রকম পরিস্থিতি হতে পারে। প্রথম শব্দের শেষে অকার থাকবে, দ্বিতীয় শব্দের শেষে হ্রস্বইকার থাকবে। এমনও হতে পারে প্রথম শব্দের শেষে আকার থাকবে, দ্বিতীয় শব্দের প্রথমে হ্রস্বইকার থাকবে। অথবা এমনও হতে পারে প্রথম শব্দের শেষে অকার থাকবে আর দ্বিতীয় শব্দের প্রথমে দীর্ঘইকার থাকবে। অথবা এরকমও হতে পারে প্রথম শব্দের শেষে আকার থাকবে আর দ্বিতীয় শব্দের প্রথমে ইকার থাকবে। যেরকমই থাকুক না কেন সব কিছু মিলে কিন্তু একার ছাড়া অন্য কিছু হবে না। এটা হচ্ছে গুণসন্ধির প্রথম যে উপবিভাগটা, এটাকে সংক্ষেপে আমরা এভাবে লিখতে পারি। অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার যুক্ত হলে উভয়ে মিলে একার হয়। তো ঠিক আছে, আমরা এবারে উদাহরণ দিয়ে একটু বোঝার চেষ্টা করি। প্রথমে কি বললাম? অকার যুক্ত ইকার সমান একার। এটার উদাহরণ হিসেবে আমরা এই শব্দটা নিচ্ছি, গজ যুক্ত ইন্দ্র। তোমাদেরকে বর্ণ বিশ্লেষণ শিখিয়েছিলাম, তোমরা বুঝতেই পারছো গজ হচ্ছে গ যুক্ত অ যুক্ত জ যুক্ত অ। তো গটা ভাঙছি না, জটাকে ভেঙে দিচ্ছি, জ যুক্ত অ, গজ। জ ব্যঞ্জন বর্ণ, তার সঙ্গে অটা যোগ হলেই জয় অকার হয়ে যাবে, জয় অকার হয়ে যাবে মানে জ রয়ে যাবে, হসন্ত উঠে যাবে। এরপরে আমি বলেছিলাম এটা তোমাদের আর বর্ণ বিশ্লেষণ করার দরকার নেই, হ্রস্বইটাকে একটুকু সামনের দিকে টেনে নেবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখো এই জায়গায় অকার আর হ্রস্বইকার পাশাপাশি এসে গেছে। তাহলে অকার আর হ্রস্বইকার যুক্ত হলে কি হয়? একার হয়। একার কার সঙ্গে যোগ হয়? পূর্ব বর্ণের সঙ্গে যোগ হয়। তাহলে বর্গী জ আর এ, বর্গীয় জ আর এ মিলে কি হচ্ছে? বর্গী জয়ে বর্গীয় জয়ে একার গ। এখানটায় বাকি কি ছিল? গ। এখানটায় বাকি কি ছিল? দন্তন্যদয়ে রফলা। তাহলে এটা কি হলো? গ বর্গীয় জয়ে দন্তন্যদয়ে রফলা। তাহলে গজযুক্ত ইন্দ্র সমান কি হলো? গজেন্দ্র। বোঝা গেছে তো? তাহলে এরপর দ্বিতীয় আরেকটা উদাহরণ করি, তাহলে তোমরা তোমরা যেটুকু বুঝেছো সেই বোঝাটা আরেকটু পাকাপোক্ত হয়ে যাবে। ভারত যুক্ত ইন্দু। ভারতর শেষে তটা বর্ণ বিশ্লেষণ করছি, বাকিটা যেমনকার তেমনি আছে রেখে দিচ্ছি। তয় হসন্ত যুক্ত অ, ভারত। এখানে ইন্দু হ্রস্বইটা একটু টেনে নিচ্ছি, বাকি অংশটা পাশে সরিয়ে দিচ্ছি। দেখো কি হলো এখানে, অ আর ই পাশাপাশি এসে গেছে। অ আর ই পাশাপাশি এলে কি হয়? একার হয়। এই একারটা কার সঙ্গে যোগ হয়? তয়ের সঙ্গে যোগ হয়। তাহলে তয়ে একার তে, বাকি যা আছে তাই নামিয়ে দাও। এদিকে ছিল ভয়াকার র আর এদিকে ছিল দন্তন্য দয়ে হ্রস্বউকার। তাহলে উত্তরটা কি হলো? ভয়াকার র তয়ে একার দন্তন্য দয়ে হ্রস্বউকার। তাহলে ভারত যুক্ত ইন্দু সমান উত্তরটা হলো ভারতিন ভারতেন্দু, ভারতেন্দু। আশা করি গুণসন্ধির যে প্রথম অংশটা করালাম অযুক্ত ই সমান এ, এই অংশটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তো একটা উদাহরণ আমি রেখে দিচ্ছি, তোমরা যাতে মনে করতে পারো সেই জন্যে দ্বিতীয় উদাহরণটা মুছে দিলাম। এরপরে এরকম পরিস্থিতি হতে পারে যখন অয়ের সঙ্গে দীর্ঘইকার যোগ হবে, অ যুক্ত দীর্ঘইকার সমান হচ্ছে একার, তাই তো বললাম, তোমরা সেটাই জেনেছ। তাহলে এরকম কয়েকটা উদাহরণ আমরা দেখে নিই। গ মূর্ধন্য গণ যুক্ত ঈশ। তোমাদেরকে কিন্তু আমি বারবার বলেছি যে সন্ধি সন্ধি যখন করব, যে শব্দগুলোর মধ্যে সন্ধি করছি তাদের কোনটার কি মানে অতি অবশ্যই ডিকশনারি দেখে তোমরা খাতায় লিখে রাখবে। তাহলে পরবর্তীকালে যখন সন্ধিযুক্ত পদকে সন্ধি বিচ্ছেদ করতে বলবে তখন তোমরা খুব সহজেই করতে পারবে। এখন গণটা গটা রেখে দিলাম যেমনকার তেমনই, নটা বর্ণ বিশ্লেষণ করলাম, মূর্ধন্য যুক্ত অ, এটা যুক্তটা লিখতেও পারো নাও পারো, জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য লিখলাম। গণ যুক্ত কি আছে? ঈশ, দীর্ঘই তালব্যশ, তালব্যশটা একটু দূরে সরিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি এসে গেছে দুটো স্বরবর্ণ, কি কি? অ আর দীর্ঘই। অ আর দীর্ঘই মিলে কি হবে? এ হবে, এটা তোমরা জেনেছ। এই এটা কার সঙ্গে যুক্ত হবে? মূর্ধন্যের সঙ্গে যুক্ত হবে। তাহলে এটা হলো মূর্ধন্যয়ে একার। এখানে কি ছিল? গ। এখানে কি ছিল? তালব্যশ। তাহলে গণযুক্ত ঈশ সমান কি হলো? গ মূর্ধন্যয় একার তালব্যশ। উত্তর হলো গণেশ। তাহলে গণযুক্ত ঈশ সমান গণেশ।
আশা করি বোঝা গেছে। এরপরে এটা করো তাহলে তোমরা কি হবে দেখো আমার সঙ্গে মিলছে কি না। কি লিখলাম? উপযুক্ত ইক্ষা। কি হবে? রস্যৌ যেমনকার তেমনি রইল, পটাকে ভেঙে দিচ্ছি, পয় হসন্ত অ, উপ ইক্ষা, দীর্ঘইটাকে একটু বাঁ দিকে সরিয়ে দিলাম, কয় মূর্ধন্য ষ আকারটাকে একটু ডান দিকে সরিয়ে দিলাম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো স্বরবর্ণ পাশাপাশি এসে গেছে। কোন দুটো স্বরবর্ণ? অ আর দীর্ঘইকার। অ আর দীর্ঘইকার মিলে কি হবে? অ আর দীর্ঘইকার মিলে হচ্ছে এ। এ এই এটা কার সঙ্গে যুক্ত হবে? পয়ের সঙ্গে যুক্ত হবে। তাহলে পয়ে একার। ওখানে কি রয়েছে বাঁদিকে? বাকি রয়ে গেল হ্রস্ব, এখানে বাকি রয়ে গেল কয় মূর্ধন্যস্বয়ে আকার। তাহলে উত্তরটা কি হলো? উপেক্ষা। তাহলে উপযুক্ত ইক্ষা সমান উপেক্ষা। তাহলে অযুক্ত হ্রস্বই সমান এ হয়, এটা আমরা আগে জানলাম। অযুক্ত দীর্ঘই সমান এ হয়, এটাও আমরা এখন জানলাম। এরপরে আ দিয়ে করব। আযুক্ত হ্রস্বই সমান এ হবে। উদাহরণ, মহাযুক্ত ইন্দ্র। মহাযুক্ত ইন্দ্র কি হবে এটা? ম যেমনকার তেমনি রেখে দিলাম, হটাকে হাটাকে ভেঙে নিলাম, হয়ে আকার মানে হ যুক্ত আ যুক্ত ইন্দ্র, ইটাকে একটু বাঁ দিকে টেনে নিলাম, দ্রটাকে একটুকু ডান দিকে সরিয়ে দিলাম।
এবার দেখো এখানটায় কীরকম পরিস্থিতি হলো, দুটো স্বরবর্ণ পাশাপাশি এসে গেল, আযুক্ত ই, আযুক্ত ই সমান কি হবে? এ হবে। এই এটা কার সঙ্গে যুক্ত হবে? এই এটা হয়ের সঙ্গে যুক্ত হবে। হ আর এ মিলে হয়ে একার, হয়ে একার। এদিকে যা আছে এটা নামিয়ে দিলাম, এদিকে যা আছে সেটা নামিয়ে দিলাম। কি হলো উত্তরটা? মহেন্দ্র। তাহলে মহাযুক্ত ইন্দ্র, এর উত্তরটা হচ্ছে মহেন্দ্র। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আরেকটা উদাহরণ দিয়ে দেখি এটা পারো কি না। যথা, যথা যুক্ত ইষ্ট, এরকম করে মূর্ধন্য ট লিখছি। হ্যাঁ, তোমরা যেভাবে লিখো, যেটা তোমাদের অভ্যাস, তোমরা সেভাবেই লিখবে। যথাযুক্ত ইষ্ট, এটা কি হবে? য় যেমনকার তেমনি রয়ে গেল, থাটাকে ভাঙছি, থ যুক্ত আ, যথা, এরপরে যুক্ত হ্রস্বই একটু বাঁ দিকে টেনে নিলাম, মূর্ধন্য ট এটা ডান দিকে সরিয়ে দিলাম। এতে দেখা গেল কি যে আ এবং ই এরা পাশাপাশি এসে গেছে। তাহলে আ এবং ই পাশাপাশি এলে উভয়ে মিলে এ হয়। এই এটা কার সঙ্গে যুক্ত হবে? আগের বর্ণের সঙ্গে। থয়ে এ মানে থয়ে একার। এটা যেমনকার তেমনি অন্তস্থ জ ছিল রেখে দিলাম, এটা ষ্ট ছিল রেখে দিলাম। তাহলে উত্তরটা কি হলো? অন্তস্থ য়, থয়ে একার, মূর্ধন্য ট, হয়ে গেল যথেষ্ট। তাহলে যথাযুক্ত ইষ্ট সমান যথেষ্ট। তাহলে তিন প্রকার পরিস্থিতির কথা আমরা আলোচনা করলাম। অয়ের পরে হ্রস্বইকার থাকলে কি হয় সেটা প্রথমে করলাম, অয়ের পরে দীর্ঘইকার থাকলে কি হয় সেটা করলাম, এরপরে আয়ের পরে হ্রস্বইকার থাকলে কি হয় সেটা জানলাম, এরপর আয়ের পরে দীর্ঘইকার থাকলে কি হয় সেটা আমরা দেখব।
আয়ের পরে দীর্ঘইকার থাকলে তোমরা জানো উভয়ে মিলে একারই হবে। মানে অ বা আয়ের পরে হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকলে সবসময়ই এরা মিলে একার হয়, এটা একটু আগে তোমরা লিখেছ। তো তাহলে এটার কয়েকটা উদাহরণ করা যেতে পারে। রমা, র ময়াকার, রমা যুক্ত ঈশ, কিভাবে করব? এইটাকে ভাঙতে হবে, ভেঙে স্বরবর্ণটাকে বের করে দেখাতে হবে। রটাকে ভাঙবো না, মটাকে ভাঙবো, ময়ে মাটাকে ভাঙবো, ময়ে আকার, রমা হলো যুক্ত ই স, দীর্ঘইটা একটু বাঁ দিকে নিয়ে নিলাম, তাহলে পয়সা একটু ডান দিকে ঠেলে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এই অবস্থায় দুটো স্বরবর্ণ পাশাপাশি এসে গেছে, আ যুক্ত ই, আ যুক্ত ই সন্ধি হলে কি হবে? এ হবে। এই এটা কার সঙ্গে যোগ হবে? ময়ের সঙ্গে যোগ হবে, ময়ের সঙ্গে এ যোগ হয়ে হবে মে। র যেমনকার তেমনি নেমে গেল র, স যেমনকার তেমনি নেমে গেল স। তাহলে রমাযুক্ত ঈশ সমান কি হলো? রমেশ। রমাযুক্ত ঈশ সমান রমেশ। তাহলে চার রকমের যে সন্ধি যাতে একার হয় সেই চার রকম কি কি? অয়ের সঙ্গে হ্রস্বই, অয়ের সঙ্গে দীর্ঘই, আয়ের সঙ্গে হ্রস্বই আর আয়ের সঙ্গে দীর্ঘই। এগুলো চারটি ক্ষেত্রেই এদের মিলনে একার হয়। তো চার রকমই করে নিলাম, কিন্তু এটার একটা মাত্র উদাহরণ দিলাম। আরেকটা উদাহরণ দিই, তাহলে তোমাদের যাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে তারা বুঝতে পারবে।
ঋষিকা যুক্ত ঈশ, ঋষিটা আলাদা করে নিচ্ছি, কাটাকে ভাঙছি, কয়ে আকার, ঈশটা দীর্ঘই, সরি দীর্ঘইটা নিয়ে নিলাম, তাহলে বসেটা একটু পাশের দিকে ঠেলে দিলাম। এখানে আ আর দীর্ঘই দুটো স্বরবর্ণ পাশাপাশি এসে গেল। তা দুটো স্বরবর্ণ পাশাপাশি এসে গেছে, আ এবং দীর্ঘই, আ এবং দীর্ঘই, এদের মধ্যে সন্ধি হলে হয় এ। তাহলে এই এটা কার সঙ্গে যোগ হবে? কয়ের সঙ্গে এ যোগ হবে। তো কয়ের সঙ্গে যখন এ যোগ হয় তার মানে কয়ে একার হয়। এটা হচ্ছে কয়ে একার, বাকি যা আছে নামিয়ে দিলাম। ঋষি, এখানে তালব্যশ। তাহলে আমার উত্তর কি হলো? ঋষিকা যুক্ত ঈশ সমান ঋষি কেশ। ঋষিকা যুক্ত ঈশ সমান ঋষি কেশ। আমাদের গুণসন্ধির যে প্রথম উপবিভাগ, অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার যুক্ত হলে উভয়ে মিলে একার হয় এবং একার পূর্ববর্ণে যুক্ত হয়, এটা আমরা আজকে করলাম। এর পরের দিন আমরা যেটা করব, অকার কিংবা আকারের সঙ্গে হ্রস্বকার কিংবা দীর্ঘকার যোগ হলে কি হয়, এটা আমরা পরের দিন করব। ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভালো করে তোমরা পড়ো। আশা করি যেভাবে সন্ধিটা তোমাদেরকে বোঝাচ্ছি তাতে তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। তারপরেও যদি তোমাদের অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে তোমরা জানাবে, আমি চেষ্টা করব তোমাদের এই অসুবিধাগুলো কি করে দূর করা যায়। ঠিক আছে, আজ এই পর্যন্তই তাহলে। ভালো থেকো সবাই।